আসসালামু আলাইকুম HSC 26-এর ছোট্ট ভাইয়া আপুরা, তোমরা যারা হাঁটি হাঁটি পা পা করে এসএসসি শেষ করে এইচএসসির যাত্রা শুরু করতে যাচ্ছ, এই ভিডিওটা তাদের জন্য, তোমাদের প্রত্যেকের জন্য। এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যেটা তোমাকে পুরো এইচএসসি লাইফ জুড়ে প্রচণ্ড পরিমাণে সাহায্য করবে। তোমরা যারা আমাকে চেনো না, আমার পরিচয় আমি দিয়ে দিচ্ছি। আমি ডাক্তার তোফায়েল আহমেদ, তোমাদের সবাইকে DMC Dreamers থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কী নিয়ে কথা বলবো প্রিয় ছোট ভাইয়া আপুরা? এই ভিডিওটার টপিক হলো এইচএসসির প্রথম থেকেই তুমি কিভাবে বায়োলজি পড়বা যাতে তুমি এইচএসসিতে খুব ভালো ফলাফল করতে পারো, বায়োলজিতে হতে পারে 200-তে 200 মার্ক পাওয়ার চেষ্টা করতে পারো। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সবগুলো প্রশ্ন তুমি আগে থেকেই প্রস্তুত হয়ে যেতে পারো, যাদের চোখে স্বপ্ন তোমরা মেডিকেলে পড়বা, বা ভার্সিটিতে যেই যতগুলো ভার্সিটি আছে, অনেক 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 ভার্সিটি, অনেকগুলো ভার্সিটি, এই যে সবগুলো ভার্সিটি, এই ভার্সিটিগুলোর বায়োলজির জন্য তুমি শুরু থেকে কিভাবে প্রস্তুত হবা, এই ভিডিওতে আমরা সেটা আলোচনা করব। এবং কিভাবে আমরা করব 3 স্টেপে। তো ভিডিওটার না টেনে তুমি 3টে স্টেপ জাস্ট মন দিয়ে শোনো। আমি আমার গত 12 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে, প্লাস আমি যে এইচএসসি 2 বছর পড়েছি, মোট 14 বছরের অভিজ্ঞতা থেকে তোমাকে ফ্যান্টাস্টিক কিছু পরামর্শ দিব। আমি গ্যারান্টি দিলাম এটা তোমার পুরোপুরি কাজে লাগবে। তাহলে কি কি সেই 3টে স্টেপ? ভাইয়া বায়োলজি কিভাবে পড়বো? ভাইয়া বায়োলজি খুব বোরিং সাবজেক্ট, বায়োলজি পড়তে একদম ভালো লাগে না, এইচএসসিতে আমার বায়োলজি পড়তে একদম ভালো লাগেনি, কিন্তু ভাইয়া আমি ডাক্তার হতে চাই। আবার তোমাদের মধ্যে কেউ কেউ আছে ভাইয়া বায়োলজি পড়তে অনেক মজা, আমি ডাক্তার হতে চাই। আবার তোমাদের মধ্যে কেউ কেউ আছে যাদের কিনা বায়োলজি পড়তে খারাপও লাগে না, ভালোও লাগে না, পড়তে হবে তাই পড়ছো। তো 3 ধরনের স্টুডেন্টের জন্যই আমি বলবো যে এটা আসলে কিভাবে পড়লে মোস্ট ইফেক্টিভ পড়ালেখা হবে। পড়ালেখার অনেক সিস্টেম আছে, কিন্তু আমি তোমাদেরকে যেটা বলবো, আমি তোমাকে গ্যারান্টি দিলাম this is the most effective way to study biology. জীববিজ্ঞান পড়ার সবচেয়ে ইফেক্টিভ বা কার্যকরী উপায় আমি তোমাদের কাছে শেখাবো। তাহলে কয়টা স্টেপ? 3টা স্টেপ। কি সেই 3টে স্টেপ? চলো আলোচনা শুরু করা যাক। ভাইয়া বায়োলজি পড়বো কিভাবে? 1 নাম্বার কথা, আগামী 2 বছর বায়োলজি তোমার দিন দুনিয়া ওলট পালট করে পড়ার কিছু নাই। তোমাকে জাতীয় বোর্ড সরকার দুটো বই সিলেক্ট করে দিয়েছে, জীববিজ্ঞান প্রথম পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র। এই দুইটা বই A to Z তোমাকে পড়তে হবে, লাইন টু লাইন পড়ে ফেলতে হবে। ভাইয়া বায়োলজি কি পড়বো, ভর্তি পরীক্ষায় কোথা থেকে প্রশ্ন আসবে, এইচএসসিতে কিভাবে বায়োলজি ভালো করব? তুমি যদি আমাকে বলো একটা স্টেপ বলেন ভাইয়া, সেটা হলো main text book line to line পড়া। এইটাই হবে তোমার প্রথম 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 সবার আগের কাজ। তাহলে মেইন টেক্সট বুক কোনটা, এইটা নিয়ে একটা বড় প্রশ্ন হতে পারে। ভাইয়া main text book A to Z পড়া, তাহলে মেইন টেক্সট বুক আমরা যদি খালি জেনে রাখি, প্রথম পত্রের জন্য আবুল হাসান স্যারের বই লাইন টু লাইন পড়া, এইটা হবে 1 নাম্বার কাজ। আর দ্বিতীয় পত্রের জন্য গাজী আজমল স্যারের বই লাইন টু লাইন পড়া, এইটা তুমি এখন যেই রকম স্টুডেন্টই হও না কেন, তুমি নিজেকে খুব ভালো স্টুডেন্ট মনে করো, তুমি নিজেকে পচা স্টুডেন্ট মনে করো, তুমি যাই মনে করো, এইটা হবে ভাই এক নাম্বার কাজ। ভাইয়া আমি সেরা আউটপুট পেতে চাই, আমি সেরা রেজাল্ট করতে চাই এইচএসসিতে, মেডিকেলে, ভার্সিটিতে, ভাইয়া এইটাই হবে মেইন কাজ। মূল বইয়ের হুবু একদম লাইন টু লাইন পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। এইটা এক নাম্বার নিয়ম। বুঝাতে পারলাম? যেমন মনে করো ধর্মে বলা হয়েছে সবার আগে ইমান আনতে হবে, তারপরে সবার আগে বিশ্বাস করতে হবে, তারপর তুমি ধর্মকর্ম করলা। একইভাবে তোমার মূল সূত্র হলো ভাইয়া তোমাকে মূল বই লাইন টু লাইন পড়তে হবে। আদারওয়াইজ তুমি যতই বায়োলজি যাই করো না কেন, যতই ভিডিও দেখো, এই করো সেই করো, তোমার আলটিমেট পরীক্ষার আউটপুট খুব বেশি ভালো আসবে না। আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। এখন তোমরা বলবে ভাই এটা তো অনেক বড় মোটা মোটা বই, এটা লাইন টু লাইন পড়বো বা পড়ার সিস্টেমটা কি? এইটা হলো দ্বিতীয় স্টেপ। বায়োলজি মানেই আমরা বেশিরভাগ স্টুডেন্ট মনে করি ধর বায়োলজি কোনো সাবজেক্ট, এটা মুখস্থ করলেই হয়, পরীক্ষার আগে 3 দিন 2 দিন 5 দিন পড়লেই বায়োলজি হয়ে যায়। এবং কথাটা যে অনেক বেশি মিথ্যা তা কিন্তু না, এটার মধ্যে কিছুটা সত্যতা আছে যে বায়োলজি তুমি চাইলেই মুখস্থ করে একটা ভালো মার্ক পরীক্ষার হলে কিছু লিখে দিয়ে একটা ভালো মার্ক ক্যারি করা যায়। বাংলাদেশে হয়তোবা এখনও আমাদের শিক্ষা ব্যবস্থা এতটা উন্নত না যে আমরা একদম খুব ভালো মতো প্রত্যেকটা পাবলিক পরীক্ষার খাতা A to Z evaluation করে তো মার্ক দেওয়া হয়। মোটামুটি তুমি পেজ ভরিয়ে আসার পর দেখা যায় যে তুমি একটা মার্ক কিন্তু পেয়ে যাও। এবং অনেকে এভাবে বায়োলজিতে A+ পেয়ে বায়োলজিকে, এইচএসসি বায়োলজিকে আন্ডার এস্টিমেট করে। সত্য কথা, কিন্তু বাস্তবতা হলো তুমি যখনই ভর্তি পরীক্ষায় যাবা তখন কিন্তু আর পেজের পর পেজ লেখার সুযোগ নাই। তখন ভাইয়া তোমার এমসিকিউ, ধরো মেডিকেল ভর্তি পরীক্ষায় বায়োলজি থেকে 30টা এমসিকিউ, ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষায় বায়োলজি থেকে 30টা এমসিকিউ, সকল ভার্সিটি ভর্তি পরীক্ষায় 25% প্রশ্ন বায়োলজি থেকে উত্তর করতে হবে। এবং এখানে 30টার মধ্যে 10টা 15টা তুমি মুখস্থ করে পেরেই যাবা, কিন্তু বাকি 15টা পারার জন্য ভাইয়া তোমার কিন্তু এই মুখস্থ পরীক্ষার আগের 4-5 দিন আগের 7 দিন আগের পড়ালেখা কোনোভাবেই কাজে আসবে না। তোমাকে যদি তুমি আসলেই ভর্তি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা বা ভার্সিটি ভর্তি পরীক্ষা ভালো করতে চাও, বিশ্বাস করো ভাইয়া প্রথম থেকেই তুমি মুখস্থ না, তুমি প্রত্যেকটা লাইনের কনসেপ্ট ক্লিয়ার করার দিকে গুরুত্ব দিবা, প্রত্যেকটা লাইনের কনসেপ্ট ক্লিয়ার করার দিকে গুরুত্ব দিবা। প্রত্যেকটা লাইনের, যে লাইন বুঝবা না সে লাইন মুখস্থ করবা না। মনে রাখবা, না বুঝে মুখস্থ করা মাঝে মাঝে সাফল্যকে নিশ্চিত করলেও তোমার লং টার্ম সাফল্যকে অবশ্যই সেটা ধ্বংস করবে। তুমি আজকে না বুঝে মুখস্থ করে কালকের পরীক্ষাটা পার করে যেতে পারো, কলেজের একটা টেস্ট পরীক্ষা, কলেজের একটা উইকলি টেস্ট, কোচিংয়ের একটা টেস্ট ঘাটাঘাট মুখস্থ করে পার করে যেতে পারো, কিন্তু মূল ভর্তি পরীক্ষায় যখন অনেকগুলা বই পরীক্ষার হলে নিয়ে মাথায় হলে অনেকগুলো বইয়ের পড়া মাথায় নিয়ে পরীক্ষার হলে ঢুকবা, তখন কিন্তু এই মুখস্থ কোনোদিনই তোমার কাজে আসবে না। প্রিয় ভাইয়া আপুটা, আজকে থেকে তুমি যদি বায়োলজি পড়া শুরু করো, আজকে এই মুহূর্ত থেকে যদি বায়োলজি পড়া শুরু করো, তাহলে প্রিয় ভাইয়া আপুটা অবশ্যই সেটা প্রত্যেকটা লাইন না বুঝে একটাও মুখস্থ করবা না। ভাইয়া কনসেপ্ট ক্লিয়ার করা বলতে কি বুঝে আমি সেটা বুঝি না ভাইয়া।
কনসেপ্ট ক্লিয়ার করা বলতে কি বোঝে আমি সেটা বুঝি না। যদি বুঝতে চাও যে কিভাবে আমরা কনসেপ্ট ক্লিয়ার করব HSC 26, just তুমি DMC Dreamers ইউটিউব চ্যানেলে যাও, DMC Dreamers ইউটিউব চ্যানেলে গিয়ে একদম কোষ চ্যাপ্টারটার পুরো চ্যাপ্টারের প্লেলিস্ট অ্যাড করা আছে। তুমি যে কোনো একটা ক্লাস করো, পুরো কোষের গঠনের প্লেলিস্ট করারও দরকার নাই, তুমি জাস্ট একটা ক্লাস করো, তুমি জাস্ট ওই যে কোনো একটা ক্লাস করো, তাহলে বুঝতে পারবে যে মূল বইটা পড়ার পর সেটা কনসেপ্ট কীভাবে বুঝতে হয়। তুমি যদি কনসেপ্ট না বুঝো, আমি তোমাকে গ্যারান্টি দিলাম তুমি বায়োলজি পড়তে মজাও পাবে না, তোমার রেজাল্টও ভালো হবে না, এবং আলটিমেট তোমার ওভারঅল লক্ষ্য কখনো পূরণ হবে না। প্রিয় ভাইয়া আপুটা, তাহলে মুখস্থ না, শুধু মুখস্থ না, দেখো আমি কিন্তু শুধু শব্দটা লিখেছি। আমি যদি বলি যে বায়োলজি মুখস্থ করতেই হয় না, শুধু কনসেপ্ট ক্লিয়ার করতে হয়, এই কথাটাও ভুল। এবং এই কথাটা শুধু যে বায়োলজির জন্য সত্য তা কিন্তু না, অনেক কিছু ফিজিক্সে অনেক কিছু মুখস্থ করতে হবে, কেমিস্ট্রিতে আরও বেশি মুখস্থ করতে হবে, এমনকি ম্যাথ করার সময়ও তোমাকে সূত্রগুলো অ্যাটলিস্ট মুখস্থ রাখতে হবে। আর শুধু সূত্রও না, ম্যাথেরও অনেক জিনিস তো আমাদেরকে মুখস্থ রাখতে হয়। পড়ালেখার একটা খুব গুরুত্বপূর্ণ টুল হলো ভাইয়া মেমোরাইজেশন। তো কেউ যদি বলে ভাইয়া মুখস্থ করতে পারি না, তাহলে তার এটা ভুল বা সে ভুল পথে আছে। তুমি যেই লেভেলেরই পড়ালেখা করো, বুয়েটে পড়ো, এমআইটিতে পড়ো, হার্ভার্ডে পড়ো, ডাক্তারি পড়ো, যাই পড়ো না কেন, তোমাকে একটা সার্টেন লেভেলের মেমোরাইজেশন পাওয়ার থাকতে হবে। তো বায়োলজি তো অবশ্যই মুখস্থ একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট, কিন্তু মূল ভর্তি পরীক্ষা বা ভালো পরীক্ষাগুলো পার করার জন্য তোমাকে কনসেপ্ট তুমি যদি ক্লিয়ার না করো শুরু থেকে, আবারও বলছি তুমি ধরা খাবা, এটা 100% গ্যারান্টি। আমি আমার এতদিনের অভিজ্ঞতা থেকে বললাম, মুখস্থ করলে একদিন মনে থাকবে, দুই দিন মনে থাকবে, তিন দিন মনে থাকবে, চার দিন মনে থাকবে, 5 দিন মনে থাকবে, এক সপ্তাহ পর মনে থাকবে না। কিন্তু তুমি যদি জিনিসটা বুঝে নাও, কনসেপ্টটা যদি ক্লিয়ার হয়, তুমি দেখবে তথ্যগুলো সেরাভাবে মনে রাখতে পারছো। আর তুমি এই ভিডিও, এই আমাদের এই প্লেলিস্টটা করো, আমি তোমাকে গ্যারান্টি দিলাম, তুমি এই প্লেলিস্টটা করো, আমি তোমাকে গ্যারান্টি দিলাম তুমি বায়োলজি কিভাবে পড়তে হয় 100% আইডিয়া পেয়ে যাবা। জাস্ট ইউটিউবে গিয়ে DMC Dreamers ইউটিউব চ্যানেলে যাও, তুমি একটা 100% আইডিয়া পেয়ে যাবা। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ইউটিউব চ্যানেলটাতে গিয়ে এই প্লেলিস্টের এইটা তুমি জাস্ট পেয়ে যাবা। তো দেখো আমি সার্চ দিয়ে দিলাম, তুমি এই যে আমাদের চ্যানেলে গেলা, এখানে প্লেলিস্ট অপশনে, আহা আমার ভিডিও প্লে হয়ে যাচ্ছে, প্লেলিস্ট অপশনে তুমি কোষ ও এর গঠনের পুরো প্লেলিস্ট পেয়ে যাবা। ঠিক আছে, এই যে কোষ ও এর গঠন একাডেমিক টু অ্যাডমিশন, তুমি পুরো প্লেলিস্ট পাবা। আমি এই যে 19টা ভিডিও আছে, তো এখানে এটা অ্যাড প্লে হয়ে গেল। তো এখানে দেখো তুমি যে কোনো একটা ভিডিও প্লে করো, জাস্ট তুমি এটা দেখে নাও, আমি তোমাকে গ্যারান্টি দিলাম তুমি কিভাবে পড়তে হবে, কনসেপ্ট কিভাবে ক্লিয়ার করতে হবে, তুমি 100% আইডিয়া পেয়ে যাবা। তাহলে ভাই পড়বো কিভাবে সেটা তোমাকে আইডিয়া দিয়ে দিলাম।
মনে রাখবা, একটা লাইন না বুঝে মুখস্থ করার চেষ্টা করো না, যতটুকু চেষ্টা করা যায় অবশ্যই কনসেপ্টগুলো বুঝে পড়া। লাইন টু লাইন পড়তে হবে, কোনো লাইন বাদ দেওয়া যাবে না। এবং কোনো লাইন বাদ দেওয়া যাবে না অর্থ হলো প্রথমবার পড়ার সময় সব পড়তে হবে। আর আমি দেখবে যে প্লেলিস্টটা আমরা ধরে ধরে পড়িয়েছি, বইয়ের লাইনটা তোমার ব্রেনের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তোমার মগজের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যাতে তোমার পুরোপুরি জিনিসটা ব্রেইনের মধ্যে প্রবেশ করে, এমনভাবে পড়ানোর চেষ্টা করা হয়েছে। তাহলে এইভাবে পড়তে হবে। কিভাবে পড়তে হবে আমি আরও ভবিষ্যতে ভিডিও বানাবো, আরও কিভাবে সহজে মনে রাখা যায়, মুখস্থ করা যায়। ওকে, তাহলে ভাইয়া কি কি দুটো সূত্র শিখলাম? একটা হলো মেইন টেক্সট বুকের লাইন টু লাইন পড়তে হবে। 2 নাম্বার, লাইন টু লাইন পড়লে তারপর কি করতে হবে, শুধু মুখস্থ করলেই হবে না, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। না বুঝে মুখস্থ করা তোমার সাফল্যকে ধ্বংস করবে। 3 নাম্বার, তাহলে বা থার্ড স্টেপটা কি খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো কিছু করার পর তোমাকে তুমুল প্র্যাকটিস করতে হবে। ধরো তুমি কোষের গঠন চ্যাপ্টারটা ইউটিউব থেকে আমাদের প্লেলিস্টটা খতম করলা, বা আমার প্লেলিস্ট না হোক, বাংলাদেশের আরও অসংখ্য ভালো ভালো শিক্ষক আছেন, ইউটিউবে সার্চ দিলে তুমি আরও ভালো ভালো শিক্ষক, আরও শিক্ষকের ক্লাস পেয়ে যাবা। তুমি তাদেরটা জাস্ট ফলো করো, ফলো করে then you have to practice. ভাইয়া তোমাকে এটা প্র্যাকটিস করতে হবে। এই যে তোমাকে এটা প্র্যাকটিস করতে হবে, এই প্র্যাকটিসটা করার জন্য তুমি যে কোনো একটা ভালো সোর্স ব্যবহার করবা। তোমার কাছে কোনো বই থাকলে সেটা ব্যবহার করো, কোনো প্র্যাকটিস বুক থাকলে সেটা ব্যবহার করো। আর তুমি যদি বলো যে ভাইয়া আমি কতগুলো একটা চ্যাপ্টার থেকে কতগুলো প্রশ্ন প্র্যাকটিস করব, তুমি চাইলে একটা চ্যাপ্টার থেকে প্রচুর প্রশ্ন প্র্যাকটিস করো। যেমন আমরা তোমাদের জন্য প্র্যাকটিস করার জন্য অনলাইন সলিউশন দিয়ে রেখেছি, DMC Dreamers app. তুমি জাস্ট প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে তুমি জাস্ট লিখো DMC Dreamers, তুমি জাস্ট প্লে স্টোরে গিয়ে লিখো DMC Dreamers app, অ্যাপটা পেয়ে যাবা। অ্যাপটা ডাউনলোড করলেই তুমি এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবা। এইটার তুমি যদি এই এমসিকিউ প্রস্তুতিতে ক্লিক করো, ক্লিক করলে এই রকম দেখো বিষয়ভিত্তিক প্রস্তুতি, ঢাবি জীববিজ্ঞান, জাবি জীববিজ্ঞান, বিগত সালে ডেন্টাল, বিগত সালে মেডিকেল প্রশ্ন, এইগুলো সব পেয়ে যাবা। এই বিষয়ভিত্তিক প্রস্তুতিতে ক্লিক করলে তুমি প্রত্যেকটা সাবজেক্টের উপরে ভর্তি পরীক্ষা স্ট্যান্ডার্ড অসাধারণ সব কোয়েশ্চেন্স পাবা, একদম ভর্তি পরীক্ষা স্ট্যান্ডার্ড অসাধারণ সব কোয়েশ্চেন্স পাবা। তারপরে ধরো তুমি কোষের গঠন আমাদের প্লে লিস্টে শেষ করলা, শেষ করে এটাতে ক্লিক করলা, ক্লিক করলেই তুমি এইরকম প্রশ্ন পাবা। দেখো 1 থেকে শুরু করে একটা চ্যাপ্টার 435টা প্রশ্ন। আমি তোমাকে আজকে এই ভিডিওতে, এইচএসসির এই ভিডিওতে গ্যারান্টি দিলাম ভাইয়া, তুমি যদি পুরো আমাদের প্লেলিস্টটা দেখে এই প্রশ্নগুলো সলভ করো, আমি তোমাকে গ্যারান্টি দিলাম তোমার এইচএসসি বলো, মেডিকেল ভর্তি পরীক্ষা বলো, ভার্সিটি ভর্তি পরীক্ষা বলো, এর বাইরে প্রশ্ন নাই। 435টা প্রশ্ন যে বুঝে বুঝে সলভ করতে পারবে তার কমন পাওয়ার সম্ভাবনা 90%। 100% গ্যারান্টি দেওয়াটা অনুচিত, 90% গ্যারান্টি দিলাম, তুমি এখান থেকেই কমন পেয়ে যাবা। শুরু থেকে তোমাকে that's it পড়তে হবে কিভাবে। এইচএসসির পড়ালেখা একদম সহজ, বায়োলজি কোনো সাবজেক্টই না, তুমি যদি টেকনিক জানো। 1 নাম্বার মূল বইয়ে ফোকাস করবো আমরা। 1 নাম্বার আবুল হাসান এবং গাজী আজমল, সবার আগে এই বইটা পড়তে হবে। পরবর্তীতে যারা ভার্সিটি মেডিকেল প্রিপারেশন নিবে তারা এক্সট্রা ইনফো পড়বে, বাট প্রথম পড়া আবুল হাসান গাজী আজমল, এর বাইরে পাগল হওয়ার দরকার নাই। প্রথমে এইটা। 2 নাম্বার, পড়ার সময় অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, এই জন্য তুমি শিক্ষকদের সাহায্য নিতে পারো, নিজেই যদি বুঝতে পারো ভালো। চাইলে HSC 26 batch তোমরা আমাদের সাইকেলে যুক্ত হতে পারো, DMC Dreamers সাইকেলে যুক্ত হতে পারো। সাইকেলের ডিটেলস তোমরা আমাদের পেজে এবং গ্রুপে পেয়ে যাবা, DMC Dreamers পেজে ইনবক্স করলেই বা হোয়াটসঅ্যাপ ইনবক্স করলেই পেয়ে যাবা। এবং 3 নাম্বার, তোমরা প্র্যাকটিস করার জন্য DMC Dreamers app ব্যবহার করতে পারো। ভাইয়া তুমি আমাদের কোনো সাপোর্ট ব্যবহার না করো, তুমি অন্য কোনো কিছু ব্যবহার করো, তোমার নিজের বই থেকে তুমি প্র্যাকটিস করো, তুমি বাসার শিক্ষকের কাছে পড়ো, কিন্তু তুমি যার কাছেই পড়ো না কেন, আবারও বলছি তোমার এইটাই হবে মূল বায়োলজি পড়ার সিস্টেম। সেটা হলো 1 নম্বর মূল বইটা ধরে ধরে পড়তে হবে, 2 নম্বর যাই পড়বা কনসেপ্ট ক্লিয়ার করে পড়বা, 3 নম্বর ভাই বেশি বেশি প্র্যাকটিস করবা। এইচএসসির বায়োলজি অনেক বেশি আনন্দদায়ক। তুমি যখন কোনো শিক্ষকের সাথে অ্যাসোসিয়েট হবা, সে তোমাকে তার মতো করে পড়াবে, কিন্তু তোমার মূল গঠন যাতে, মূল পড়ালেখাতে যাতে অবশ্যই এইটা থাকে, অবশ্যই এইটা থাকে। এবং যেই জিনিসটা যেভাবে বোঝা সম্ভব, বাস্তব উদাহরণ দেখে হোক বা গুগল করে হোক, অবশ্যই সেটা বোঝার চেষ্টা করা ছাড়া তুমি অবশ্যই অবশ্যই আগাবা না। কথা ক্লিয়ার? HSC 26 batch যারা পড়ালেখা শুরু করছো, তোমরা আমাকে কথা দাও যে জি ভাইয়া আমরা এভাবেই পড়ালেখা শুরু করব। এবং ভিডিওতে সব কিছু বুঝতে পেরেছো কিনা, কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে কোনো না কোনো ক্লাসে। তোমাদের জন্য এই কন্টেন্ট চলতেই থাকবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।